নাম কি তোমার?
আরিফ হোসেন।
এবার তো একটা ঘটনা ঘটাই ফেললাম, হ্যাঁ, আবাহনীর বিরুদ্ধে দুই গোল। <clears throat> মনে ভাবছিলে আবাহনীর বিরুদ্ধে দুই গোল করবা?
ইচ্ছা ছিল বড় টিমের সাথে গোল করা, রিজিকে ছিল, হয়ে গেছে।
এবার লিগে তোমার গোল কয়টা?
লিগে তিনটা গোল,
আরেকটা গোল কার সাথে ছিল?
আর একটা চিটাগং আবাহনী।
যেরকমের সাথে না? আচ্ছা, কালকে তো একটা ডিসাইডিং ম্যাচ ছিল যে ড্র করলেই মোহামেডান রানার্স আপ, জিতলেও রানার্স আপ।
জি জি।
এই ম্যাচে তুমি গোল করছো পিছিয়ে পড়ার পর, আসলে তখন কি ব্রিফ ছিল কোচদের বা কি উদ্দীপনায় তুমি গোল দুটা করলা?
এখানে আমাদের মোহামেডান টিমটা অনেক দিন ধরে অথবা কোনো শিরোপা বা রানার আপ অনেক দিন ধরে পাচ্ছে না। আর আমাদের এবছর যে এই সিজনে ভালো, আমাদের তিনটা ফাইনাল খেলছি, তিনটা রানার আপ হয়েছে। আর আমাদের কোচদের, অফিসিয়ালদের সবাই সবাই মিলে একটা যে মানে এও ছিল যে আমরা রানার আপ যেমনি হোক হবো,
আচ্ছা
এটাই।
আচ্ছা, গতবার কোন ক্লাবে খেলছিলা?
গতবার এই এই সিজন এই মোহামেডানই ছিলাম, এর আগের বছর ছিলাম বারিধারা, উত্তর বারিধারা।
গতবার কোন গোল করছো?
জি,
কয়টা গোল করছো গতবার?
গতবার তিনটা না চারটা, চারটার মতো গোল করছে।
চারটা না? কার কার এগেইনস্টে মনে আছে?
না না,
আর আর বাড়িদারে যখন খেলছিল তখন কোন গোল ছিল?
গোল ছিল এরকমই, তিনটা চারটা গোল ছিল।
কয়টা ছিল সেখানে? কোন পজিশনে খেলো তুমি?
আমি রাইট উইঙ্গার খেলি।
রাইট উইঙ্গার না? তুমি ঢাকায় Football কবে আসছো? কিভাবে ঢাকায় Football আসা তোমার?
ঢাকা Football ফার্স্ট ষোলো তাল ষোলো সাল থেকে শুরু, বসুন্ধরা ফাইনাল টিম দেখে।
আর তখন কি বসুন্ধরা চ্যাম্পিয়ন ছিল নাকি?
না না, তখন তিন তিন নম্বর হয়েছিল আর কি, মানে যে কি বলে যে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, থার্ড হয়েছে, থার্ড হয়ে কোয়ালিফাই করছো নাকি?
থার্ড, জি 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 কোয়ালিফাই, জি
আর সেখানে কি গোল ছিল তোমার?
জি গোল ছিল।
কয়টা?
তখন মনে নাই, অনেক অনেক আগের না।
ওগুলো মনে রাখতে হবে তো। আচ্ছা, পাইনের পরে পাইনের পরে কোথায় খেলছো?
ফাইনাল পরে আমি খেলছি আবার এই টিম যে চ্যাম্পিয়ন্স লিগের জন্য আবার আবেদন করে, তখন আবার দিয়ে দেয়। পরে তখন আমি খেলছি আবার চ্যাম্পিয়ন্স লিগ খেলছি আর কি বারিধারা থেকে। পরে আবার শেখ রাসেল গেছি।
আচ্ছা আচ্ছা, শেখ রাসেল লিগে বা চ্যাম্পিয়ন্স লিগে খেলছো হলো বারিধারার, উত্তর বারিধারা হয়ে।
জি না, চ্যাম্পিয়ন্স লিগ চ্যাম্পিয়ন্স লিগ খেলছি আবার তখন যখন বি লিগে ওঠে টিম, তখন আবার বি লিগে খেলছি বারিধারায়।
হ্যাঁ, তারপরে বারিধারা হয়ে না?
জি,
তাহলে তো তাহলে বিলিগ কয়টা খেললা? তিনটা চারটা?
বি লিগ খেলছি আমি সতেরো সাল থেকে আঠারো সাল থেকে গেলি বিলি।
খেলছো না? আর পড়ালেখা করতে করছো?
জি,
পড়ালেখা করতো তোমার?
আমি ইন্টার ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত।
আর বাড়ি কোথায় তোমার?
নেত্রকোনা।
আচ্ছা, ফুটবলে আসলা কিভাবে? মানে কিভাবে ফুটবল গ্রামে থেকে কিভাবে ফুটবলে আসলা?
Football আসা হচ্ছে আমার এক আমার এক মামা আছে বসুন্ধরায় থাকে, ওনার মাধ্যমে আসছে আর কি।
একটু জোরে বলো। আচ্ছা, ওখান থেকে বসুন্ধরার মাধ্যমে আসলা না?
জি জি।
আচ্ছা, তো কোনো এজ লেভেলে ডাক পাও নাই না? ন্যাশনাল টিমে কোনো ডাক পেয়েছিলা?
এস লেভেলে ডাক পাইছিলাম পনেরো তেইশ। জি জি জি, থাইল্যান্ডে।
খেলছো? খেলছো? কোথায় গেছিলে? থাইল্যান্ডে?
জি, এখানে একটা ম্যাচ খেলছিলাম চেঞ্জিংয়ে।
কয়টা ম্যাচ খেলছিলে সেখানে? চেঞ্জিং খেলছো। আচ্ছা, এখন এবার তো আবাহনীর বিরুদ্ধে দুইটা গোল করলা, এখন এই গোলের পর তোমার কেমন লাগতেছে? দুই গোল করে বড় দলকে জিতাইছো, তোমার ফিলিংসটা কেমন?
ফিলিংস এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভালো লাগতেছে যে আমাদের আমাদের টিম রানার আপ হয়েছে, অনেক ভালো লাগতেছে।
সেটা তোমার গোলে।
জি জি
এই লিগে মাত্র তিনটা গোল, তার মধ্যে লাস্ট ম্যাচে দুইটা গোল। এখন এই গোলগুলো কি তোমাকে আরো বাড়তি বাড়তি উৎসাহ দিচ্ছে না আরো বেশি গোল করার ব্যাপারে?
জি জি, অনেক উৎসাহ, আরও অফিসিয়াল কোচ সবাই বলতেছে ঠিক আছে এভাবে খেলতে হবে, আরও ভালো খেলতে হবে, উৎসাহ দিতেছে, ন্যাশনাল টিমে খেলতে হবে।
আচ্ছা, আর এই তিনটা গোলের মধ্যে সবচেয়ে স্মরণীয় গোল কোনটা তোমার?
লাস্টের গোলটা।
কেন উইনিং গোল নাকি?
জি জি, উইনিং গোল।
এই বলটা যখন আসছিল, মানে বলটা কিভাবে ইয়ে পাস দিয়েছিল, মুজাফফর পাস দিয়েছিল না? বল বলো তো একটু গোলটা বর্ণনা একটু বলো তো,
জি জি, আমার পাস দিছে, আমি কাট করে সেকেন্ড ফুলে বাম বাম পায়ে ক্রস করে সেকেন্ড ফুলে মাইরে দিছি, গোল হয়ে গেছে।
খুব ভালো লাগছে গোলটা না?
জি,
আচ্ছা, এখন তোমার নেক্সট লক্ষ্য কি?
নেক্সট লক্ষ্য আরো ভালো খেলার, আরো ন্যাশনাল টিমে খেলার।
Football তো অনেক ম্যাচ খেলছো, আর ঢাকার বাইরে অন্য কোনো লিগ খেলছো? চট্টগ্রাম লিগ, খুলনা লিগ, অন্য কোনো লিগ খেলছো?
না না
একটা মজার ঘটনা বলো তো, খুব মনে পড়ে তোমার খুব
না, এরকম পড়তেছে
মজার কোনো ঘটনা নাই?
আছে হয়তো মনে পড়তেছে না।
কষ্টের ঘটনা আছে কোনটা যেরকম কষ্ট হয়েছে তোমাকে এখনো?
না,
কষ্ট নাই না? আচ্ছা, আর তোমার আব্বা কি করেন?
আবার দুই মাস হচ্ছে মারা গেছে আমার মারা গেছে।
আর আম্মা?
আমার বাসায় আছে আমার এক বড় বোন আর দুই দুই ভাই।
ভাই বোন কয়জন?
আমার ছোট ভাই ফুটবলার, সে খেলছে আরামবাগে, শেখ রাসেলে, ওয়ান্ডার্সে,
কোথায় খেলাইছে? ও, বিসিএল খেলছে না?
যে বিল্ডিংও খেলছে, শেখ রাসেলে খেলছে।
ক্রিকেট খেলছে।
জি,
আচ্ছা, তো তোমার প্রিয় খেলোয়াড় কে?
নেইমার।
নেইমার না? আর দেশে প্রিয় খেলোয়াড় কে?
দেশে প্লেয়ার তেমন কেউ নাই।
তেমন কেউ নাই না। আচ্ছা, এখন এই যে এটা আবাহনীর বিরুদ্ধে দুইটা গোল করছো, তুমি কি আসলে ভাবছিলা গোল করবে এরকম, মানে এরকম ডিসাইডিং কিছু হয়েছে?
জি
যেহেতু উইকিং উইংয়ে খেলো, বিদেশি স্ট্রাইকার আছে, যেখানে দেশি প্লেয়ারদের তো গোল পাওয়ার চান্স থাকেই না বলতে গেলে, সেখানে তুমি দুইটা গোল করছো, উইনিং গোল, এবং বিগ টিমে এখানে সে বিগ ম্যাচে।
জি ইচ্ছা ছিল গোল করার, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনেতে গোল পাই গেছি, নিজের চেষ্টা ছিল।
আচ্ছা আচ্ছা, আর আরেকটা বিষয় হলো, সবাই তো ন্যাশনাল টিমে ডাক পায়, তুমি এখন ডাক পাও না, এটা তোমার হয়তো একটু কষ্ট লাগতেছে, নিশ্চয়ই ডাক পাবা।
জি জি
আর আগামীবার কোন ক্লাবে খেলবা, মডার্ন থাকবা না অন্য কোথাও?
না না, মোহামেডান আছে।
অফার অফার কনফার্ম হয়ে গেছে না?
জি জি
এখন একটু বলো তো, এই যে আমাদের দেশে যে বিদেশি স্ট্রাইকাররা খেলে, এই জন্য যে আমরা গোল পাই না, এটা কি একটা কারণ যে আমরা গোল গোল পাই না, বিদেশি আমরা লোকাল প্লেয়াররা গোল পায় না?
এটা অবশ্যই, কারণ তখন ফরওয়ার্ড লাইনে দেখেন আপনি সব বিদেশি বাইরের সব প্লেয়ার খেলে, আমরা তো এত সুযোগ পাই না খেলার।
হুম হুম
তো আমাদের দেশি প্লেয়ার যারা আছে চেঞ্জিং এভাবে সুযোগ পায়, এত সুযোগ পায় না যে ফুল টাইম ম্যাচ খেলবে এরকম না।
সেখানে তুমি গোল করছো, এখন তোমার কনফিডেন্স আরো বাড়ছে না?
জি আলহামদুলিল্লাহ অনেক বাড়ছে।
এখন কোনো লেভেল থেকে কোনো অফার টফার আছে? কোনো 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 ক্লাব থেকে অফার আসছে?
জি অফার আসছিল অনেক টিম থেকে।
মডার্নে থাকবে না?
জি।
ঠিক আছে।